আল্লাহর নবী হচ্ছেন তিনি সকল নবীদের নবী, তিনি হচ্ছেন ইমামুল মুরসালিন,
খাতামুন নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, তিনি হচ্ছেন মুরসালিনদের নবী, মুরসালিন মানে নবীদের নবী।
তিনি হচ্ছেন খাতামুন নবীন, তিনি হচ্ছেন সর্বশেষ নবী।
বিশ্ব নবীর সম্মান ও মর্যাদা আল্লাহ তাআলা যে কত বেশি সম্মান দিয়েছেন তা সকলকেই বোঝানো সম্ভব। নবীজি শুধু কিন্তু আমাদের নবী শুধু কিন্তু আমাদেরই নবী, শুধু মুসলমানদেরই নবী, তিনি এই পৃথিবীতে অন্যান্য যত জাত আছে সকলেরই নবী, যেমন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, অর্থাৎ এই পৃথিবীতে যত লোক আছে আমাদের নবী সকলেরই নবী, শুধু মুসলমানদেরই নবী। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে যারা আল্লাহ রাসূলের অনুসরণ করবে,
রাসূলের
অনুসরণ করবে তারা আল্লাহ রাসূলের পরকালে সুপারিশ পাবে।
আর যারা রাসূলের অনুসরণ করবে না
তারা পরকালে সুপারিশ পাবে না। নবী শুধু আমাদের নবী না, আমাদের নবী শুধু মুসলমানদের নবী না।
এই পৃথিবীতে যত লোক আছে, এই পৃথিবীতে যত মানুষ আছে, তিনি
সকলের নবী। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন কুরআনুল কারীমে, আমি বিশ্ব নবীকে তিনি হচ্ছেন বুইসতু মুআল্লিমা, তিনি হচ্ছেন তামাম পৃথিবীর মানুষের জন্য শিক্ষক।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিক্ষক হিসাবে প্রেরণ করেছেন। তিনি হচ্ছেন তামাম পৃথিবীর সকলের নবী।
আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পর্কে কুরআনুল কারীমে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমাদের নবী হচ্ছেন বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, সকলের জন্য রহমত স্বরূপ।
এই রহমতটা কি বুঝতে হবে, রহমত বিষয়টা কি, রহমত শব্দের অর্থ কি এটা বুঝতে হবে। তিনি হচ্ছেন বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ।
যেমন মনে করেন আপনি রাস্তা দিয়ে হাঁটতে আছেন, হঠাৎ করে একটা গাড়ি আপনার সামনে
এসে পড়েছে, হয়তো আপনি গাড়ির তলে পড়তেন, আপনি এমন অবস্থায় আপনি পড়েন নাই, আল্লাহ আপনাকে রক্ষা করেছেন। লোকেরা বলল যে আল্লাহ আপনাকে রহমত করেছে।
এইভাবে আল্লাহ রাসূল এই পৃথিবীর সকল মানুষের জন্য রহমত স্বরূপ। তিনি হচ্ছেন মানবতার মুক্তির দূত,
তিনি হচ্ছেন বিশ্ব নবী, তিনি হচ্ছেন নবীদের নবী।
কিন্তু আমরা দেখা যায় অনেক সময় এমন কথা বলি যেই কথা এমন কথা বলা যাবে না
রাসূলের শানে, যেই কথা বললে রাসূলের অসম্মানী হয়, রাসূলকে ছোট করা হয়, এমন ধরনের কথা কশিনকালেও বলা যাবে না।
অনেক মানুষ আছে, আপনি দেখবেন আমাদের সমাজে মুসলমানের মধ্যে অনেক মানুষ আছে রাসূলকে গালি দেয়, কথা বলে না, রাসূলকে অপমান করে, কথা বলে না,
রাসূলকে অসম্মানী করে, কথা বলে না। কিন্তু দেখা যায় পীর সাহেবকে খারাপ বললে দেখা যায় খুব মন খারাপ হয়ে যায়।
আপনি চিন্তা করেন, পীর সাহেব আপনি কোথায় পেয়েছেন, কার মাধ্যমে পেয়েছেন? আপনি পীর সাহেবকে কার মাধ্যমে পেয়েছেন?
কেননা আপনার ভিতর যদি রাসূলের যদি মহব্বত ভালোবাসার অনুসরণ না থাকে, তাইলে পরকালে আপনি রাসূলের সুপারিশ পাইবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী হচ্ছেন তিনি সকল নবীদের নবী, তিনি হচ্ছেন ইমামুল মুরসালিন,
খাতামুন নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, তিনি হচ্ছেন মুরসালিনদের নবী। মুরসালিন মানে নবীদের নবী।
তিনি হচ্ছেন খাতামুন নবীন, তিনি হচ্ছেন সর্বশেষ নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এবং অন্য নবীদের উদাহরণ হচ্ছে
এমন একটি দালান বা এমন একটা বিল্ডিং, বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে, কিন্তু একখানা ইটের স্থান ফাঁকা রয়েছে।
যে দেখে সে আশ্চর্য হয়ে যায়, ঘটনাটা কি, এত সুন্দর একটা বিল্ডিং, অথচ দেখা যায়
বিল্ডিংয়ের সব কাজ পরিপূর্ণ, কিন্তু একখানা ইটের স্থান ফাঁকা, কারণটা কি? সকলে দেখে একদিকে যেভাবে আশ্চর্য হবে, আর একদিকে দুঃখ প্রকাশ করে।
আল্লাহ নবী বলছেন, আমি হচ্ছি পরিপূর্ণকারী, ওই জায়গাটাকে আমি
পরিপূর্ণ করে দিলাম, অর্থাৎ এই।